নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছ কতটা দেরি করে আমি প্রতিস্থাপন করেছিলাম, যারা রেগুলার ভিউয়ার্স তারা জানেন বা তারা দেখেছেন, কিন্তু তার মধ্যে কিন্তু এই জায়গায় চলে এসেছে চন্দ্রমল্লিকা গাছগুলো এবং আগামী দিনে ফুল আসবে। কুঁড়ি এসে গেছে ডান দিকের গাছটায়, স্ক্রিনের ডান দিকের গাছটায় কুঁড়ি এসে গেছে এবং বাঁ দিকেরটায় এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু কুঁড়ি আসেনি। তো পিঞ্চিংটাও দেরি হয়েছে ন্যাচারালি বসানোর পরে, তো এই জায়গায় এসেছে। আজকের যে পরিচর্যাটা আমি দেখাবো, যাদের গাছে কুঁড়ি আসেনি বা ফুল আসেনি বা প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে কোন খাবার এই সময় দাঁড়িয়ে আপনাদের চন্দ্রমল্লিকা গাছের মিডিয়াতে দিতে হবে, কোন খাবার গাছের পাতায় স্প্রে করতে হবে, কতদিনের ব্যবধানে করতে হবে এবং তার ফলে ঝাঁকে ঝাঁকে চন্দ্রমল্লিকা আসবে আপনার গাছে, সেটাই আজকের কিন্তু আমি শেয়ার করে দেবো বা আপনাদের সাথে আলোচনা করব বা দেখাবো। তো প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, তাহলে সহজ উপায় ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিন্তু বাগান করতে পারবেন। এবং অবশ্যই ঘরোয়া পদ্ধতির পাশাপাশি মাটিতে তো মিক্সড খাবার দিতেই হয়, তো সেই জন্য মিক্সড খাবারও দেখাই। তো চলুন দেখি, সবার প্রথমে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাকার। এগুলো দিয়ে আগামী বছরের জন্য আপনারা গাছ বানাতে পারবেন। এগুলো বেরোতেই থাকবে, কিন্তু এগুলোকে যতটা পারা যায় গোড়া থেকে কিন্তু রিমুভ করে দিতে হবে ফুল আনতে গেলে। ফুল আনতে গেলে এই মানে সাকারগুলোকে ভেঙে দিতে হবে, কেটে দিতে হবে, এরকম শিকড় থেকেই কেটে দেবেন। তো যেটা হবে এর ফলে তাহলে কিন্তু ফুলটা চলে আসবে, কিন্তু যদি এই সাকারগুলো বড় হতে থাকে তাহলে কিন্তু গাছ ঝোপালো হয়ে যাবে, কোনো ধরনের ফুল আসবে না। এই সময় যখন আমরা ফুল নিতে চলেছি তখন আমরা নাইট্রোজেন জাতীয় সমস্ত সার গাছের মাটিতে দেওয়া বন্ধ করে দেব বা গাছের পাতায় ফলিয়ার স্প্রে করা বন্ধ করে দেব। আগাছা তুলতে হবে, না হলে কিন্তু এই আগাছাগুলো গাছের খাবারগুলোকে খেয়ে নেবে এবং গাছ কিন্তু সঠিক পুষ্টি উপাদানগুলো মাটি থেকে সংগ্রহ করতে পারবে না। তো মাটি খুঁড়ে নেব খাবার দেওয়ার জন্য। তো সিন্ডারে যাদের গাছ আছে বা টবের মিডিয়ায় যাদের গাছ আছে, মিক্সড খাবার কিন্তু আজকের যেটা দেখাবো সেটাই দেবেন। এবং এই মিক্সড খাবারটা লাস্ট, মানে এই জানুয়ারি মাসে দিয়ে আর কোনো খাবার আমরা দেবো না, এই প্রথমের দিকেই এখন এই খাবারটা দিয়ে দেবো। তো যাদের কাছে কুঁড়ি চলে এসেছে, মুখে কালার, ফুলের কালার বোঝা যাচ্ছে, তারা কোনো খাবার দেবেন না। এই সময় দাঁড়িয়ে কেবলমাত্র জল দেবেন এবং টবের মিডিয়াতে হিউমিক অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে মিক্সড করে দিতে পারেন। তো যেটা বলছি যে খাবারটা দেবো, এই জন্য মাটিটাকে খুঁড়িয়ে এই রকম করে নিলাম, চারিধার ধরে রিং করে খাবার দেবো। যাদের গাছে ফুল আসেনি প্রচুর পরিমাণে ফুল পেতে এই খাবার দিতে হবে। তো দেখুন এই গাছটায় কিন্তু কুঁড়ি চলে এসেছে, তো অজস্র কুঁড়ি আসবেও। তো এই কারণে এনার্জির প্রয়োজন গাছের, তো এনার্জি যোগাতেই সেই খাবারের ব্যবস্থাপনা। তো যেটা বলবো, যখন কুড়ির মানে চন্দ্রমল্লিকা গাছের কুড়ির যখন মুখের কালার আপনারা বুঝতে পেরে যাবেন যে কোন কালারের ফুল হতে চলেছে, সেই মুখটা যখন ফেটে যাবে তখন কিন্তু আপনারা খাবার দেওয়া টোটালি বন্ধ করে দেবেন। সেই সময় জল এবং হিউমিক অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে মিশিয়ে টবের মিডিয়া দিতে পারেন, আর না হলে এমনি প্লেন জল কিন্তু দিয়ে যাবেন। আর কোনো কিছু স্প্রে করার প্রয়োজন পড়বে না বা টবের মিডিয়ায় খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। তো দেখুন মিডিয়াটা চারিধার থেকে দুটো টবেরই খুঁড়ে নিয়েছি। এখন যে খাবারটা দেখছেন এটাই দেবো। এটা দুটো টবের আছে বলে একটু বেশি আছে, তো আমি একটা টবে কী পরিমাণে লাগবে দশ ইঞ্চি টবে সেটা বলে দিলে আপনারা একাধিক টবে দিতে পারবেন। হাড় গুঁড়ো এক টেবিল চামচ, এটা সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ, নিম হর্নমিল বা শিংকুচি এক টেবিল চামচ, নিমখোল এক টেবিল চামচ, পটাশ এক টেবিল চামচ, যে কোনো পটাশ আপনারা ব্যবহার করতে পারেন, অজৈব হোক বা যেটা সালফেট অফ পটাশ শূন্য শূন্য পঞ্চাশ সেটাও। এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, এটা জিআর দানা বা বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন। এটা নিতে হবে এক চা চামচ। তো এই কটা খাবার আপনাকে দিতে হবে। এর মধ্যে কিন্তু ফসফরাস এবং পটাশিয়াম এবং অনুখাদ্য মানে ভাগ রয়েছে, নাইট্রোজেনের ভাগ প্রায় নেই বললেই চলে। এই সময় দাঁড়িয়ে আমরা সরিষার খোল পচা জল কখনোই দেবো না, কারণ ফুল আনতে চলেছি গাছে, নাইট্রোজেন জাতীয় খাবার একেবারেই দেওয়া যাবে না। এই খাবারটা টবের মিডিয়ায় ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে মিডিয়ার যে গাছের মিডিয়ার মধ্যে যে ফিডার রুটগুলো যারা কিনা এই খাদ্যগুলো সংগ্রহ করে তারা যাতে সব খাবারগুলো চারিধার থেকে টবের পায় এবং প্রত্যেকটা ডালে ডালে যাতে কুঁড়ি আসে, সেই জন্যই এই ব্যবস্থাপনা। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমরা টবের মাটিতে প্রদান করে মাটি চাপা দেব, দিয়ে জল দিয়ে দেবো। তো এরপরে যেগুলো করতে হবে সেগুলো এবার বলে দিই। টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক পাঁচ দিন পরে টবের মিডিয়ায় হিউমিক অ্যাসিড দিতে হবে। হিউমিক অ্যাসিড কতটা পরিমাণে দিতে হবে, আপনারা একটা এক লিটার জল পাত্রে জল নেবেন, সেই এক লিটার জলে আপনারা আপনাদের কাছে যদি লিকুইড ফরমেশানে কোনো হিউমিক অ্যাসিড থাকে তাহলে দু এম এল, দেড় এম এল থেকে দু এম এল নিয়ে সেখান থেকে তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো এমএল জল একটা টবের মিডিয়ায় আপনারা দিয়ে দেবেন হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। আর যাদের কাছে ডাস্ট ফরমেশানে হিউমিক অ্যাসিড রয়েছে, সেই ডাস্ট ফরমেশানে থাকা হিউমিক অ্যাসিড আপনারা নিয়ে নেবেন এক লিটার জলে দু চা চামচ নিয়ে, টেবিল চামচ নয় কিন্তু দু চা চামচ নিয়ে ভালো করে মিক্সড করে আপনারা কিন্তু সেখান থেকে আড়াইশো থেকে তিনশো এমএল জল দিয়ে দিতে পারেন। দু গ্রামের মতন হবে হিউমিক অ্যাসিড ডাস্ট আকারে নিলে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে কীভাবে কেয়ারটা করতে হবে এই সময় দাঁড়িয়ে। কোনো ধরনের কিন্তু নাইট্রোজেন জাতীয় সার আমরা দেবো না চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে। তো কি দেব, যেখানে সপ্তাহে দুবার করে সরিষার খোল পচা জল দিয়েছি, তিনবার করে সরিষার খোল পচা জল দিয়েছি সিন্ডারে, সেখানে তার বদলে আমরা পেঁয়াজের খোসা বা আলুর খোসা একত্রে মিশিয়ে নিতে পারি, কলার খোসা নিতে পারি। এইগুলোই কিন্তু ভরপুর পরিমাণে পটাশিয়াম আছে, জৈব পটাশিয়াম। সেই জৈব পটাশিয়াম আমরা তিন দিন আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা মিক্সড করে ভিজিয়ে রাখবো, পচিয়ে রাখবো। ডিকম্পোস্ট হবে তিন দিনের মধ্যে, তিন চার দিনের মধ্যে ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পরে সেখান থেকে তরল নেবো এক লিটার র যে খোসা ভেজানো জল, সেটা নিয়ে আমরা এক লিটার জলের সাথে আরও এক লিটার জল মিশিয়ে আমরা একদিন ছাড়া ছাড়া টবের মিডিয়ায় দিতে থাকবো। তাহলে দেখব যে পটাশিয়ামের আধিক্য বেড়ে যাবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। আর অবশ্যই একদিনের ব্যবধানে দিতে হবে, প্রতিদিন দেওয়া যাবে না, তাতে গাছের আবার ক্ষতি হয়ে যেতে পারে। তো একদিন বা দুদিনের ব্যবধানে আপনারা এই পটাশিয়াম দিতে পারেন, তাহলে কিন্তু দ্রুততার সাথে কুঁড়ি চলে আসবে। গাছের পাতায় কী স্প্রে করব? এই সময় দাঁড়িয়ে যাদের গাছে কুঁড়ি চলে এসেছে তাদের নয়, যাদের গাছ আমার মতো কন্ডিশনে আছে, হয়তো কুঁড়ি আসছে সবে বা কোনো গাছে কুঁড়ি নেই, তাদেরকে আমি বলবো যে এই সময় দাঁড়িয়ে শূন্য শূন্য পঞ্চাশ এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ সালফেট অফ পটাশ সপ্তাহে একবার করে তিন সপ্তাহ আপনারা দিন। তাহলে দেখবেন যে গাছে কিন্তু ভরে ভরে কুঁড়ি চলে আসছে এবং প্রচুর পরিমাণে ফুল আগামী দিনে কিন্তু আপনি উপহারস্বরূপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, মিডিয়া এই সময় হালকা ময়েশ্চার রাখবেন, খুব বেশি ভিজে রাখার প্রয়োজন নেই। তাই জন্য দেখুন খুব সামান্য পরিমাণে জল কিন্তু আমরা খাবার পরেও দিয়ে দিলাম, মানে গাছে খাবার দেওয়ার পরে। তো এই রকমভাবে কিন্তু হালকা ময়েশ্চার থাকবে, দু ইঞ্চি থেকে তিন ইঞ্চি শুকাবে টপ সয়েল, তারপরে আবার জল দেবেন, না হলে আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এভাবেই জলের ব্যবস্থাপনাটা রাখতে হবে আপনাদের। তার কারণটা হচ্ছে জল কিন্তু ওভার ওয়াটারিং যদি হয়ে যায় ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য বলবো যে আর ফুল সানলাইটে রাখবেন গাছ, আর অবশ্যই রাত্রিবেলা আলো পাবে না, মানে স্ট্রিট লাইটও পড়বে না, এরকম জায়গায় রাখুন, দেখবেন আপনার গাছে কুঁড়ি চলে আসছে। বন্ধুরা, যেটা বলবো গাছের পাতায় এনপিকেটা তো বলে দিলাম শূন্য শূন্য পঞ্চাশ কতদিনের ব্যবধানে দেবেন। তো এরপরে দাঁড়িয়ে যেটা দিতে হবে সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক দুদিন বা তিন দিন পরে গাছের পাতায় যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটা স্প্রে করবেন। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে যে এটাই করতে হবে বা বিজ্ঞাপন করছি এমনটা নয়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা সাগরিকা হতে পারে, all in gold, all in gold super হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, এরকম বিভিন্ন অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু মার্কেটে আছে। আপনারা যে কোনো একটা নিয়ে গাছে স্প্রে করবেন এবং এটা সপ্তাহে একবার করে কিন্তু গাছের পাতায় স্প্রে করতে হবে। আর এই একই পদ্ধতিতে আপনারা কিন্তু সিন্ডার মিডিয়ায় যাদের আছে চন্দ্রমল্লিকা, তারাও কিন্তু এই একই পন্থা অবলম্বন করবেন এবং এই একই পদ্ধতিতে গাছে যদি খাবার দিয়ে যেতে থাকেন কন্টিনিউয়াসলি, তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু কিছুদিনের মধ্যেই কুঁড়িতে কুঁড়িতে ভরিয়ে দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিকে রাখার যে ব্যবস্থা আছে বললাম, যেখানে ফুল সানলাইট পড়বে এমন স্থানে রাখবেন দিনের বেলা, এবং রাত্রিবেলা কিন্তু সেখানে যেন কোনো মতে কোনো আলো যেন না জ্বলে, কারণ আলো যদি জ্বলে মানে জোরালো আলো যদি পড়ে গাছের উপরে, তাহলে কিন্তু কুঁড়ি আসতে দেরি হবে বা কুঁড়ির সংখ্যা অনেক কমে যাবে। তো বন্ধুরা, এই কথাগুলোকে মাথায় রাখবেন আর যেভাবে পরিচর্যা বললাম সেইভাবে পরিচর্যা করুন, দেখবেন চন্দ্রমল্লিকা নিয়ে আপনার কোনো সমস্যা থাকছে না। প্রচুর পরিমাণে ফুল আপনি কিন্তু আপনার গাছ থেকে পাবেন, এটা আমি কথা দিয়ে দিলাম। হ্যাঁ, বসাতে দেরি হয়েছে গাছের, আবহাওয়া মানে সাথে দেয়নি প্রথমের দিকে শীতের শুরুতে, তারপরে যেটা ছিল পারিবারিক কিছু কাজের জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণেও কিন্তু বাগানে সেভাবে সময় দিতে পারিনি, রেগুলার ভিডিওও আসেনি। তো এই নিয়ে অনেকে বলেওছেন, তো তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আমি। আর দেখুন, সেই কারণে হয়তো চন্দ্রমল্লিকাগুলো প্রতি বছর যেরকম ঝোপালো হয় সেরকম জায়গায় নিয়ে যেতে পারিনি। তো যাই হোক, আপনারা এইভাবে যে পরিচর্যাটা দেখালাম এবং বলে দিলাম সেইভাবে কেয়ার করুন, দেখবেন চন্দ্রমল্লিকা গাছ অজস্র ফুলে ভরে যাবে। আশা করি ভালো লাগলো ভিডিওটা, যদি লাগে ভালো শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল বন্ধুদের মাঝে। আর অবশ্যই মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যার বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, হ্যাপি গার্ডেনিং, নমস্কার।